ইদানিং অনেক সময় দেখা যায় যে অ্যাসাইলাম যারা সিক করেন তাদের অ্যাসাইলামগুলো রিফিউজ হচ্ছে, সো আপিলও যাচ্ছে বা ফার্দার সাবমিশনে গিয়ে কি করা উচিত, আপনার পরামর্শ কি সেখানে?
Thank you. আসলে ফার্দার সাবমিশনটা হচ্ছে এটা এমন একটা জিনিস, এটা একেবারে অ্যাসাইলাম সিস্টেমের শেষ দিকে এসে এটা অনেক সময় করা যায় যদি যথেষ্ট গ্রাউন্ড থাকে। যারা অ্যাসাইলাম ক্লেম করেন তারা তো প্রথমে একটা সাবস্টেন্টিভ ইন্টারভিউ দেন। ইন্টারভিউতে যদি রিফিউজ হয় তাহলে তাদের অনেক সময় বেশিরভাগ সময় আপিল রাইট থাকে। আপিল রাইট এক্সস্ট করার পরে যদি তখন তো শেষ, সিস্টেম অনুযায়ী তখনই শেষ হয়ে যায়, তাদের যদি আর কোনো কিছু না থাকে। বাট তখন দেখা গেল যে তারা একটা নতুন এভিডেন্স নিয়ে আসছেন যেটা তারা যখন অ্যাসাইলাম ক্লেম করেছিলেন তখন অথবা যখন হিয়ারিং চলতেছিল জাজের সামনে ওই এভিডেন্সটা ছিল না, কিন্তু ওই এভিডেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে এটা এমন গুরুত্বপূর্ণ যে আগের কেসটা টোটালি এক জায়গায় নিয়ে নতুন এভিডেন্সটা যোগ করলে এটা এমনভাবে গুরুত্বপূর্ণ প্রভাব রাখবে যে হয়তো ডিসিশনটা চেঞ্জ করে দিবে। সেই ক্ষেত্রে ফার্দার সাবমিশনের একটা গুরুত্ব থাকে। তবে এখানে মনে রাখতে হবে, অ্যাসাইলাম ক্লেম যখন ফেল হয় এবং এটা ট্রাইব্যুনালে গিয়ে যখন জাজের সামনে ফেল হয় তখন সেখানে বেশিরভাগ ক্ষেত্রে একটা ক্রেডিবিলিটির ইস্যু থাকে। কারণ একবার এটা জুডিশিয়াল প্রসেসে গেছে, সেটা রিফিউজ হয়েছে, যা একজন ইন্ডিপেন্ডেন্ট জাজ সেটা কনসিডার করছে, তারপরে অ্যালাউ হয় না, সেক্ষেত্রে নতুন এভিডেন্স কি হইতে পারে সেটা একটা বিষয়। তো ওই এভিডেন্সটা হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ। তো যদি এভিডেন্স থাকে যেটা আগে কোনো নেওয়া হয় নাই অথচ ওই কেসে খুবই প্রভাব ফেলবে, সেই ক্ষেত্রে আপনি একটা ফার্দার সাবমিশন দিতে পারেন। আরেকটা হচ্ছে যে ক্লায়েন্ট যখন সে অ্যাসাইলাম ক্লেম করেছিল এবং যখন তার ক্লেমটা ট্রাইব্যুনালে ছিল আপিল প্রসেসে, তখনকার পরিস্থিতির সাথে সে নতুন আরেকটা পরিস্থিতির সম্মুখীন হয়েছে, তার নিজের সিচুয়েশনটা চেঞ্জ হয়েছে, সেই ক্ষেত্রে সে আরেকটা ফার্দার সাবমিশন দিতে পারে অনেকটা ফ্রেশ ক্লেমের মতোই। তারপরে ধরেন তার নিজের দেশের পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, সে যখন অ্যাসাইলাম করে, যেমন বর্তমানে বাংলাদেশে অনেকে বিএনপির পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে আগে করেছিলেন, ঠিক আছে, এখন এই পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশের পরে কান্ট্রি সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। অনেক সময় কান্ট্রি সিচুয়েশন চেঞ্জ হওয়ার কারণে অ্যাসাইলাম সিকারের নিজেরও গ্রাউন্ড অনেকটা চেঞ্জ হইতে পারে। যদি তার ক্রেডিবিলিটি ইস্যু না থাকে তো সেক্ষেত্রে সে নতুন করে একটা ফার্দার সাবমিশন দিতে পারে এবং সে অনেকটা ফ্রেশ ক্লেমের মতোই সে ওই প্রসেস ধরে আগাইতে পারে। এছাড়াও অনেক সময় হয় যেমন আপনার কোর্টে একটা কেস পেন্ডিং আছে দীর্ঘদিন ধরে, সেটা ও সুপ্রিম কোর্ট হঠাৎ করে ডিসিশন দিছে, এই ডিসিশনটা যখন অ্যাপ্লিক্যান্টের কেস ট্রাইব্যুনালে ছিল তখন ছিল না, কিন্তু ওইটা পরবর্তীতে সুপ্রিম কোর্টের ডিসিশন দিছে যেটা আগে যদি হইতো হিয়ারিংয়ের আগে তাহলে ওইটা তার ক্ষেত্রে প্রযোজ্য হইতো। তো সেই ক্ষেত্রে কেস ল চেঞ্জ হয়েছে, সেই কেস লর বেসিসে তার পুরো ক্লেমটাই মেরিট চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রেও সে ফার্দার সাবমিশন দিতে পারে।